আমি যেখান থেকে আমি বাড়িতে যাই, এখানে বউ শাশুড়ি ঝগড়া আর ছেলে লিয়ে খালি ঝগড়া।
আলাদা হয়ে সবকিছু করলাম।
সংসারে তোরা পাইছস কি? তোরা কি আমারে জ্বালাই পুড়ে মারবার চাস নাকি?
এখন বেল বাজে কয়টা?
রানবো, তারপর তুই রানবি।
কি এত বড় সাহস! আম্মা উঠেন কিন্তু, আমি কিন্তু সব ফালাই ফেলাই দিব।
এই ছেলে, আমি আগে রানবো, তারপর তুই আমার জামাই খাইবার আইবো।
ও তোমার জামাই খাইবো, আমার জামাই খাইবো না?
তোর জামাই পরে খাইবো, আমার জামাই আগে খাইবো, তারপর তুই রানবাইবি। তুই জান থেকে যা।
তোমার জামাই খাইবো কি না খাইবো এটা আমার জানার দরকার নেই। হরেন আম্মা, আমি রানমু, কিন্তু সব ফালাই দিব কিন্তু।
এই ছেলে, আবার কাছে তো খারাপ মানে জানো থেকে যা যা। তোর সাহস কত বড়!
আম্মা আমি এক পাও যাবো না, আমি আজকে রানমু, তারপরে এখান থেকে যাবো।
আমার বাড়ি এটা, তোর বাড়ি না। তোর বাপের বাড়ি থেকে নিয়ে এসে বাড়ি ঘর। হ্যাঁ, আমি আগে রানবো, তারপর তুই রানবি।
ও
তোরে নিয়ে আমি শান্তি পাইতেছি না। হ্যাঁ, আমার পোলারে কি একটা বিয়া করাইছি।
ও আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসি না, আর আপনি তো আপনার বাপের বাড়ি থেকে নিয়ে আসছেন না।
আমার বাপের বাড়ি থেকে আমি নিয়ে আইছি, আমার বাপের বাড়ি থেকে আমি নিয়ে আমি আগে রানবো, তারপর তুই রানবি। তুই আমি যা, যা আমার থেকে যা, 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 সব নিয়ে যা, যা।
আম্মা কামটা কিন্তু ঠিক হইতাছে না।
তুই কি করলি এটা? এই আমার তরকারি ফেলালি কেন? হ্যাঁ,
আমার শ্বশুরা ঠিকই কইছিল যে তোমার হাড়িটা যখন বিয়া করে আনছি ফকির নি ওইটা, এই জন্যই এত দেমাক, এই নিয়ে এসে তো রাজত্ব করতেছ এই জন্যই।
ও শ্বশুরের লাগা সারাদিন ওগুলা পুটুস পুটুস গল্প কর। হ্যাঁ, আজকে আসুক ওই বুইড়া বাড়িতে, বুইড়ারে দেখাইতেছে মজা। আর তুই এনে থেকে যা, আমি আগে কাজ করবো, রানবো, তারপর এই জায়গা খালি করবো, যখন তখন তুই এসে রানবি, ঠিক আছে?
হ্যাঁ রানবেন না, রানবেন, বেশি করে রানবেন। খারাপ
আমি তোর গুলো আবার রাখবো, তোর গুলো আমি রাখবো কি লিগে? সেটি এত খারাপের খারাপ। আজকে আমার পোলা বাড়িতে আহুক আগে, তারপর দেখাইতেছি তোর মজা। শয়তান আছে কি জ্বালার লাগে লই আইছে। শয়তান ছাড়ি আমি সুখ শান্তি পাইলাম না। হ্যাঁ, এমনি থাক, এগুলো আসলে আমার পোলারে দেখাইতেছি, দাঁড়া আজকে আসুক আমার পোলা বাড়িতে। শয়তান ছাড়ি তোরা আজকে আমি কি করতেছি দেখ।
কি অবস্থা? তরকারি মরকারি না ফালাই নাকি কার? এই চাঁদনি, চাঁদনি, এই বাদ দাও,
কি হইছে এত ডাকাডাকি করতেছো কে?
খিদা লাগছে, বাদ দাও।
খিদা লাগছে বাদ দাও মানে তোমার মার ঘরে যা খাও।
মার ঘরে দেখাও মানে?
মার ঘরে খাইবে না তো কি করবা? তোমার মা এই সকালে চুলার পারে বয়, হেই একটা বাজে ওঠে, আমার কি রান্দার চান্স দেয়? দেখো গা চুলার পরে আমার পাতিল মাতিল ঢিলে ফেলাই দিছে।
মানে আমি একটা জিনিস বুঝলাম না, তুমি জানো যে মার লাগে ঝগড়া করে আজ এক বছর হয়েছে আলাদা হয়ে গেছে, এখন মার ঘরে তুমি খাইতে আমি না।
তো মার ঘরে খাইবে না কি করবা? তোমার মাকে আমার রান্দার চান্স দেয়? তুমি দেখলা না পাতিল মাতিল সমানে ঢিলে ফেলাই দিছে? যাও তোমার মায়ের কাছে যাবা যাও।
মানে আমি একটা জিনিস আর বুঝলাম না যে তোমরা মানে দুই শাশুড়ি বউ মানে মিললে খাইতে পারবে না। এক যন্ত্রণা করে এই বাড়ি থেকে আলাদা হইলাম ঘরের থেকে, এখন আবার সেই যন্ত্রণা যন্ত্রণা রয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ খালি তো আমারই কইবা, তোমার মারে তো কিছু কইবা না, যত দোষ আমার তাই না? যাও মুখে বাপের বাড়ি, তোমার মারে নিয়ে তুমি থাইকো, যত সব।
মা, মা,
কি রে, চিল্লাচিল্লি করছ কেন?
আচ্ছা তোমরা কি শান্তি থাকতে দেবে না এই বাড়িতে আমারে?
আমি আবার কি করলাম?
কি করো তুমি, কি করো না কও তুমি? এই তুমি নাকি রাঁধতে দাও না আমার বউরে?
বাবা, আমি রাঁধতে গেছি, তোর বাবা তো অসুস্থ তুই জানোস। আমি তো বৌমা আমি একটু রাঁধতে নেই, আমার 1 ঘন্টা সময় লাগবো। আমার তরকারি মরকারি সব ফেলাই দিয়েছে তোর বউ।
হাই হায় হায়, আম্মা আপনি এত মিছা কথা কইতে পারেন? আপনি যে আমার পাতিল মাতিল ঢিলা ফেলাই দিলেন, হেটা তো আপনি ফুলার কাছে কইলেন না? হ্যাঁ?
সব মিথ্যা কথা কত তোমার পাতলাই ঢিলাই ফেলাইছে বাবা, বিশ্বাস না, তুই যা নিজের চোখে দেখবি চল।
ও, আপনি আপনার পুলার কাছে কাইন্দা কাইন্দা কইতাছেন আমার শ্বশুর আসুক, আমার শ্বশুরের কাছে আমি বিচার দিমু।
আচ্ছা আমি এই তোমাকে দুজনের কি বন্ধ হইবে না জীবনে? তুমি হ্যাঁ দিকে ঢালো, হ্যাঁ তোমার দিকে ঢালো, মানে কি কাহিনী কি?
সারাদিন তোর বউ আমার সাথে ঝগড়া করে, আমি আবার আরে কি কইছি? আমি কই বৌমা আমার সাথে এরকম করে না, আমি অসুস্থ মানুষ, আমার কোনো কথা শোনে না।
এই তোমাকে ঝগড়া লেগে আমি এই ঘর আলাদা করছি, এই সংসার আলাদা করে দিলাম, প্লেট আলাদা করে দিলাম, পাতিল আলাদা করছি, এখন আলাদা করে কোন জায়গায় শান্তি নাই।
সারা জীবন ভরে নাকে কান্দা কান্দে।
তুমি চুপ থাকো, সারাদিন এরকমটাই করো তোর বউ আমার সাথে।
দেখছো তোমার মায় কেমন করে? তোমার মায়ের লেগে তো আমি গ্যাস কান্দতে কানতে পারি না, এই জন্যই তো কিছু কইতে পারি না।
কি হয়েছে? দেখতে পারি।
আব্বাই গেছে কোথায়?
এই কি শুরু হয়েছে ওখানে বউ শাশুড়ি মিল্লা মাই
আব্বা
আরে আব্বা তুমি জানো না যে প্রতিদিন কি হয়?
ছেলে?
এই ঝগড়া কাজ করতে করতে আব্বা আমি আলাদা হইছি না, আলাদা হয়ে সবকিছু করলাম।
আমি জানি, আমি যেখান থেকে আমি বাড়িতে যাই এলি বউ শাশুড়ি ঝগড়া আর ছেলে লেখলি ঝগড়া। সংসারে তোরা পাইছস কি? তোরা কি আমার জ্বালাই ফুরে মারবার চাস নাকি?
এখন বেল বাজে কয়টা?
হ্যাঁ,
2টা বাজে গেছে, ভাত খাবো। হ্যাঁ কয় আমার রানতে দেয় না, হ্যাঁ কয় আমার রানতে দেয় নাই।
শোনো আমি কি কই শোনো,
কও কি করি আমি দিতা?
ওখানে এটা নিয়ে বউ শাশুড়ি ঝগড়া। তুই এতক্ষণ আসিলি কোনো? তোর বউয়ের কোনো খোঁজ খবর হস?
আর আমি তো বাজারে ছিলাম।
বউয়ের খোঁজ খবর হস তুই? তোর বউ তোর মার সাথে কি ব্যবহার করে, কি চাল চলন করে, খোঁজ খবর হস? বউর তো আদর দে দে করে মাথায় তুলছ।
আব্বা আব্বা হুনেন আব্বা, আমি কি কই, আম্মাই আমার পাতিলারি সব ফেলাই দিছে।
যতবার বাড়িতে যাই ততবার একটু ঝগড়া শুনি আমি, ব্যাপারটা কি?
আম্মাই ফেলাই দিছে, নিজে যা তরকারি ডেকাকে ফেলাই দিছে, আমি ফেলাই দিছি।
তোমার শাশুড়ি ফাতিলা ফালাই দিছে, তোমার শাশুড়ি বুড়া মানুষ, একটু আরাম আয়েস করবো, তুমি কাজ কাম করবা, খোঁজ খবর নিবা। তুমি গেলে সবসময় মোবাইল লিয়ে ক্যামেরা লিয়ে ভিডিও করো, এটা কিন্তু তামসা পাইছো তুমি?
ও এখন তুমি আমার মানে আমার হৌরের মাথাটা খাইয়ে হেলাইছো, পুলার তো
হ্যাঁ, তুমি কি ভাই রয়েছো সংসার?
দেখছো দেখছো, সারাদিন এরকমটাই করে তোর বউ আমার লগে, সারাটা দিন
মাথাটা খাইছো, এখন হৌরের মাথাটা খাইছে।
আচ্ছা তুমি কি শান্তিতে থাকতে দিবে সংসারের ভিতরে?
এরকমটাই করে।
তুমি তো এরকম করো, আমি সত্যি সত্যি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো।
সব নন্দ দোষ আমার, তাই না? আর তোমার মাই খুব ভালো, খালি আমার বাকে।
আচ্ছা শোন বাবা রে, তোর বাড়ি ছেড়ে দেওয়া লাগবো না, তোর বাড়ি ছেড়ে দেওয়া লাগবে না। তুই বউ রে ভালো মতন কয়া বুঝে শান্ত চেষ্টা করে রাখ, যেভাবে তোর মার সাথে মিলেমিশে থাকতে পারে।
এদিকে
তোরা যদি সবসময় ঝগড়া করস, আমি কিন্তু বাড়ি ছেড়ে দিলাম গা, তোর আলাদা করে দিলাম, আলাদা বাড়ি থাকবি, তোর বাড়ির জায়গা দিতাম না আমি।
আমি আব্বার লগে যাবো।
না না না, তোমার কোনো যাওয়া লাগবে না,
তোর বউ রে ভালো করে শাসন করে রাখ তুই।
না না, তুমি কোনো জায়গায় যাও না আব্বা, কথা দিলাম আপনারে, আজকে থেকে আমরা মিলেমিশে থাকবো। না মা, আপনি কি
তোমরা
আমরা আর ঝগড়া করবো না।
কন?
তাহলে আজকে তো কথা দিলে ভালো হয়ে চলবা তো তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা বউ শাশুড়ি ভালো হয়ে চলো, তাহলে আমি খুব শান্তিতে থাকি, খুশি থাকি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না, আমার হলে আমি মিলে গেছি গা।
হ্যাঁ হ্যাঁ, তোমার শাশুড়ির সাথে খুব ভালো
কি আম্মা মিলছে না?
শোনো আম্মা, আব্বা দাঁড়াও, শোনো আম্মা, ও তোমার মেয়ের মতো, ঠিক আছে?
আচরণ করবা, ভালো ব্যবহার করবা।
আমার বোনের বিয়ে দিছি না, তা তুমি তার কি খারাপ রাখো তুমি? তাহলে তুমি ওর লাগে কেমন করো? আর তোমার কথা কই, এ তোমার মায়ের মতো না?
আমি তোমার মায়ের কোন সময় খারাপ জানছি? তার ভালোবাসি না, মায়া করি না আমি? তা তুমি আমার মার কেন মিলে থাকতে পারো না?
কইলাম তো আজকের পর থেকে আমরা একদম মাঝির মতো ঘুরমু। কি কন মা, তাই না?
হ্যাঁ, আর কখনো ঝগড়া হবে না।
শোনো, আজকের পর থেকে কোনো ঝগড়া কাজ চলবে না ঘরের ভিতরে। এখন দ্রুত ভাত পাকাও আর তাদের ভাত দাও খাইতে।
আচ্ছা ঠিক আছে আম্মা, চলেন তাহলে আমরা বউ শাশুড়ি মিলা রান্না করি। আর আজকের পর থেকে তোমাকে কথা দিলাম আমরা আর আলাদা খামু না, একসাথেই খামু।
কথাগুলো মনে থাকে জানো।
হ্যাঁ আম্মা তাহলে চলেন, তোমরা ঘরে যাও,
আব্বা তা ঘরে যাও তুমি।
তোমারে বইলা রাখি, তুমি বৌমার সাথে বাড়া আচরণ করবা, নিজের ময়ের মতো দেখবা। আমি আমরা ঘরে চলে যাই।
আমি রান্নাটা শেষ করে তুমি ঘরে যাই বসো।
আপনি ঘরে
আচ্ছা যাও,
হ্যাঁ
যান
তুমি রান্না করে তুমি আসো।
আচ্ছা ঠিক আছে।
আম্মা, চলেন।